বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন অরিজিনাল ইউন্ডি কোম্পানির স্টার Dowedo বাউসিট গাড়ি নেওয়ার জন্য, ইতিমধ্যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আজকে এগারো দুই দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে ইউন্ডি কোম্পানির স্টার Dowedo বাউসিট অথবা উল্টা সিট গাড়ি, ড্রাইভার সহ নয় সিট বড় গাড়ি আমাদের কাছে চলে আসছে। ইতিমধ্যে স্টকে অনেকগুলা গাড়ি একসাথে চলে আসছে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারে মাধ্যমে নিতে পারবেন। অথবা আমাদের কাছ থেকে যারা, আমি মনে করি আপনারা একটি অরিজিনাল চায়না গাড়ির দাম দুই লক্ষ ষাট থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনারা নিজের চোখে গাড়িটা দেখে কিনবেন। কারণ বর্তমান সময়ে অনেক দোকানদার ভিডিওর মাধ্যমে অ্যাড দিয়ে বিক্রি করে গাড়ি, বাংলা গাড়ি বিক্রি করে চায়না গাড়ি বলে, কিন্তু একমাত্র তামজিদ এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা কখনোই আমরা বাংলা গাড়ি বিক্রি করি না, আর আমরা বাংলা গাড়ি বিক্রি করবও না যতদিন আমরা বিক্রি করব। আলহামদুলিল্লাহ, আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছে আপনারা কি কি ধরনের গাড়ি পেয়ে যাবেন? আমাদের কাছে পেয়ে যাবেন প্রথমে মিনি বুরাক সান্দি কোম্পানির গাড়ি, মিনি অটো, মিনি বাউসিট গাড়ি, মিনি উল্টা সিটের আট সিটের গাড়ি, মানে ছোটো চার ব্যাটারি আট সিটের গাড়ি। এছাড়া বড় গাড়ি আপনার সান্দি কোম্পানির আট সিটের গাড়ি, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, ইউন্ডি কোম্পানির আট সিটের উল্টা সিটের গাড়ি, ইউন্ডি কোম্পানির আট সিটের বাউসিট গাড়ি। এছাড়াও পেয়ে যাবেন নতুন মডেল জিজাজু মডেলের গাড়ি পেয়ে যাবেন, আরবা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। এছাড়া ইউএল ব্র্যান্ডের চার ব্যাটারির মিনি অটো পেয়ে যাবেন। এছাড়া আপনারা যারা আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে পানির ব্যাটারি নিতে চান, পানির পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে পারবেন, পানির অরিজিনাল ইলং কোম্পানির ব্যাটারি নিতে পারবেন, নিউ এনার্জি ব্যাটারি নিতে পারবেন। এছাড়া লিথিয়াম ব্যাটারি, আপনারা জানেন যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে প্রায় এক বছরের উপরে ধরে আমরা সুনামের সাথে আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করতেছি। আমাদের কাছে পেয়ে যাবেন সালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটারের মতো মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন। এছাড়া ইলং ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, একশো সত্তর থেকে প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন, দুই বছর গ্যারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিনিয়ার ব্যাটারি পেয়ে যাবেন একশো পঞ্চাশ, কিনিয়ার একশো আটষট্টি, কি Dowedo একশো পঞ্চাশ, ডিজেডিসি একশো চল্লিশ এম্পিয়ার প্লাস, ডিজেডিসি একশো ষাট, ডিজেডিসি দুশো এম্পিয়ার। এছাড়া ইউএল ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন একশো ষাট এম্পিয়ার। আমাদের কাছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে আমরা এক বছর আগে আমরা যেগুলো লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি, আলহামদুলিল্লাহ টুকটাক ব্যাটারি সমস্যা হয়েছে, আমরা চেঞ্জ করে দিছি। আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। আমরা অনেকগুলো ব্যাটারি আমরা বিক্রি করলাম, এর মাঝে টুকটাক দুই চার পাঁচটা ব্যাটারি নষ্ট হয়েছে, আমরা সরাসরি রিপ্লে রিপ্লেস করে দিয়েছি। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। অনেকেও জিজ্ঞাসা করে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কোথায়। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় পনেরো থেকে ষোলো বছর যাবৎ সুনামের সাথে আস্তে আস্তে করে আমরা গাড়ি বিক্রি করতে করতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা ইতিমধ্যে অনেক গাড়ি, অনেক লিথিয়াম ব্যাটারি আমরা সেল করি। আপনাদের দোয়া ভালোবাসা না থাকলে আজকে এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের কাছে সকলের কাছে আরও আমাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আমরাও যেত আপনাদেরকে ভালো একটা জিনিস দিতে পারি, বাজারে নামার সাথে সাথে আমরা ভালো একটি প্রোডাক্ট আনতে পারি, সেই বলে আপনাদের কাছে আমরা কামনা করি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, সরাসরি চলে আসবেন তামজিদ এন্টারপ্রাইজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।